ভারত যেভাবে হামলা চালিয়েছে, আমি তো ভাবছি মানে পাকিস্তান অর্ধেক শেষ, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি যে না, ভারত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, এই দিকে আমরা যদি চিকেন একটা দখল করতে পারি, চীনের সাথে যোগাযোগ করি, তাহলে দেখা গেছে কি বাংলাদেশের বর্ডারের কাছ থেকে ভারতের মানচিত্র শেষ, সবগুলো রাষ্ট্র স্বাধীন হয়ে যাবে কি অথবা আমাদের সাথে যুক্ত হবে। হামলা করছে কোন জায়গায়? হামলা করছে মসজিদে। তাহলে যেহেতু নীতিগতভাবে আমরা অবশ্যই আমরা পাকিস্তানের পক্ষ নিবই। আর আমরা গ্রামে দেখতাম চুরি চামারে ডাকাতে ছিনতাইকারী যা করে রাত্রে করে, কিন্তু ভারতও ওই চুরি চামারে ছিনতাইকারীদেরকে অনুসরণ করেই ঠিক রাতের আধারে কিন্তু হামলা চালিয়েছে। তো এই জায়গায় হচ্ছে মানে ভারতের মধ্যে যে পাকিস্তানের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, আমার মনে হয় যে বাংলাদেশের সাথে তারা যুদ্ধ করার সক্ষমতা রাখে। কারণ বাংলাদেশে আমরা আঠারো কোটি জনগণ আছি, তার বিরুদ্ধে নব্বই পার্সেন্ট মুসলমান, সবগুলোই খেলোয়াড়। আর এরা দেখেন আপনারা এই ভারতের যে মোদির যে বাহিনী, এরা কোনো যুদ্ধে এরা সফল হতে পারবে না, কারণ এরা মৃত্যুকে ভয় পায়। আর পাকিস্তানি মুসলমান বলেন, বাংলাদেশের মুসলমান বলেন, আমরা কিন্তু কারো ভয় পাই না। আমরা জানি হায়াত মৌত রিজিক আল্লাহর হাতে, সেই বিষয়টা মাথায় রাখি কিন্তু পাকিস্তানে যুদ্ধ করবে। আর পাকিস্তানিরা তো যে একবার যুদ্ধে নামে, এটা মানে ভয়াবহ পরিণতি হবে ভারতে। ভারত যে কয় টুকরা হবে, ভারত মানে আপনি গয়না কুল পাইব না, এত টুকরা ভারত হবে। আপনি এখন আমাদের যে একটা সুযোগ, মানে ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, এই দিকে আমরা যদি চিকেন একটা দখল করতে পারি, চীনের সাথে যোগাযোগ করি, তাহলে দেখা গেছে কি বাংলাদেশের বর্ডারের কাছ থেকে ভারতের মানচিত্র শেষ, সবগুলো রাষ্ট্র স্বাধীন হয়ে যাবে কি অথবা আমাদের সাথে যুক্ত হবে। এখন তারপরে কিছুক্ষণ আগে আমরা একটা নিউজ দেখলাম, ভারত থেকে নাকি ছেষট্টি জন গুজরাটের আপনার গোয়েন্দা বাহিনীর লোক ঢুকছে। এখন এরা কেন ঢুকলো, কেন এবার আটকালোই না, সব কিছু মিলে জিলে আউলো জলে লাগতেছে। তো আমরা ইনশাল্লাহ আমরা মানসিকভাবে সর্বোচ্চ সতর্ক আছি, আমরা আমাদের প্রস্তুতি নিয়ে আছি, আমরা ওদের সাথে ইনশাল্লাহ মোকাবিলা আমরা করবোই, কারণ ওদের মানসিকতা নাই আমাদের সাথে যুদ্ধ করার মতো। প্রত্যেকবার আমরা দেখছি ভারত যখন পাকিস্তানের কাছে মাইর খায়, ওদিকে আর পারে না, আইসা বাংলাদেশের বর্ডার দুই একটা মাইরে হালায়। আবার যখন চীনের কাছে যান ভারত মাইর খায়, আবার আইসা বাংলাদেশের বর্ডার একটা একটা মাইরে হালায়। মানে ওইদিকে না পাইরা রাগটা এদিকে ঝাড়ে। এই জন্য সীমান্তে সবাইকে সতর্ক থাকার অনুরোধ করতেছি। আর প্রয়োজনে যদি বিএসএফ কম থাকে তাহলে আমরা কক আমরা এখানে নিরাপত্তা জোরদার করবো। আমরা এখানে যা প্রয়োজনে কোনো বেতন টেতন লাগবে না, আমরা এখানে ডিউটি করবো সীমান্তের মধ্যে, অন্তত দেশ বাঁচানো। কারণ কখন আর এই ভারতের কাঙ্গালিগুলো কখন বাংলাদেশে ঢুকে পড়ে এটা তো বলা যায় না।
আচ্ছা, সর্বশেষ।